১৫ বছর পর রাস্তার কাজ শুরু হতেই দুর্নীতির অভিযোগ, এ যেন রক্ষকই ভক্ষক। ভরতপুরের গ্রামবাসীদের বিক্ষোভ। দীর্ঘ দেড় দশকের প্রতীক্ষার পর অবশেষে রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছিল, কিন্তু শুরু হতেই সেই আশায় জল ঢেলে দিয়েছে দুর্নীতির অভিযোগ। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত গড্ডা গ্রাম পঞ্চায়েতের সুখদানপুর গ্রামে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগে শনিবার বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুখদানপুর গ্রামের এই রাস্তাটি প্রায় ১৫ বছর ধরে বেহাল অবস্থায় পড়েছিল। দীর্ঘদিন ধরে দাবি জানানোর সত্ত্বেও কোনো কাজ হয়নি। সম্প্রতি রাস্তা সংস্কারের কাজ শুরু হতেই গ্রামবাসীদের মধ্যে আশার সঞ্চার হয়, কিন্তু কাজের মান দেখেই শুরু হয় অসন্তোষ। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তা নির্মাণে অত্যন্ত নিম্নমানের ইট, বালি ও পাথর ব্যবহার করা হচ্ছে। সিমেন্টের পরিমাণ এতটাই কম যে সামান্য হাত দিলেই ঢালাই উঠে যাচ্ছে। আরও চাঞ্চল্যকর অভিযোগ, সরকারি ঠিকাদারের বদলে কাজ পরিচালনা করছেন গ্রামের পঞ্চায়েতের প্রধানের এক প্রতিনিধি, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। শনিবার সকালে কাজ চলাকালীন গ্রামবাসীরা একজোট হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। Bureau report, Chetana news.
সমস্যা দাদা?
সমস্যা, এই কাজটা যারা করছে, ঠিক আছে, এই কাজের মাধ্যমে কি মানে ৮ ইঞ্চি ঢালাই কথা, এখানে ৩ ইঞ্চি ৪ ইঞ্চি ঢালাই করছে, ঠিক আছে। কাজের কোনো শিডিউল টানানো নাই, কিছু নাই। হ্যাঁ, যার কাজ সে নাই, লিভার দিয়ে কাজ করাচ্ছে এখানে। হ্যাঁ, রাব বালি, মানে সাইডে কোনো মাটি নাই, কিছু নাই, এরম কাজ হচ্ছে যে প্রধানই করছে, ঠিক আছে। এর স্পটে তো এখানে কেউই নাই, শুধু লিভার আছে বাস, বাকি আর কেউ নাই। ঢালাই শুরু হচ্ছিল, ঢালাইটা বন্ধ করা হয়েছে। যে একটু তো এখানে ৮ ইঞ্চি ঢালাইয়ের কথা আছে, ওরা ৩ ইঞ্চি মানে এই করেছে। আর যেহেতু সাইডে মানে কিছু মাটি দেয় না, কিছু দেয় না, এরকম ডাইরেক্ট ঢালাই করে দিলে ঢালাইটা তো আর থাকবে না। সেই কারণে জাস্ট আমাদের মানে বন্ধ করা হয়েছে যে ইঞ্জিনিয়ার আসুক, ইঞ্জিনিয়ার এসে কাজটা দেখুক, কাজটা দেখে তারপরে কাজ চালু হোক। মানে আমার নাম সম্রাট শেখ, এটা হচ্ছে সুলতানপুর ঘাট।
কি নাম আপনার? কোন জায়গা এটা? দাদা?
প্রবলেম কোনো বেড নাই, কিছু নাই, হঠাৎ করে ঢালাইয়ের পরে ঢালাই ঢেলে দিয়েছে 3 ইঞ্চি, পাটা পিটিনই আছে 3 ইঞ্চি। তাহলে সেই জিনিসটা শিডিউল টানাক, বেড করুক, দিয়ে কাজ করুক, কাজে বাধা নাই।
কাজটা কে করছে?
কোনো প্রধানকে যা হোক দিয়েছে তারা পটে আসেনি, তাদের পটে দেখতে পাচ্ছে না।
এর জন্য তাহলে
বিক্ষোভ হয়েছে, বেড নাই, রাব বালি দিয়ে কাজ হয়েছে, ঢালাই হয়েছে, 3 ইঞ্চি পাটা পিটানো আছে, এইটা হয়েছে বিক্ষোভ। যেটা শিডিউল টানিন কাজ।
কি নাম আপনার?
আমার নাম হীরা শেখ, শ্যামপুর বাড়ি।
কোথায় বাড়ি?
আমরা রাস্তা চাই, আমরা রাস্তা চাই, রাস্তায় যেটা সঠিক কাজ আমরা সেইটা চাই, আর কি।
কি চাইছেন এখন? হয়েছে দাদা, বিক্ষোভ কেন?
এই বিক্ষোভ কেন? এই ঢালাইয়ে বোর্ড নেই, আর এই কন্ট্রাক্টরের কাছ থেকে প্রধান এই কাজটা নিয়েছে, দিয়ে জোর করে আর কি কাজটা করাচ্ছে। সেরকম কাজ এখানে হচ্ছে না, কোনো বোর্ডও লাগায়নি আর কি।
তো কাজ বন্ধ করলেন কেন?
কাজ বন্ধ করলাম, আমাদের এলাকার কাজ আমাদের সঠিকভাবে যে বোর্ডে কাজ আসে সেই কাজ যদি বুঝে না নেওয়া যায় তাহলে তো এলাকার কাজ খারাপ হবে, বুঝে নিতে হবে কাজ।
আচ্ছা, কতদিন পর রাস্তাটা হচ্ছে?
ওদের ম্যাক্সিমাম তাও সেই 15-20 বছর পর হচ্ছে রাস্তাটা।
কোনো আমার নাম আব্বাস শেখ, কাশীপুর গ্রাম।
কি নাম আপনার?
দেখুন, তৃণমূল এমন একটা দল যে সমস্ত তোলাবাজি, গুন্ডাবাজি, কাটমানি খাওয়া, এদের এছাড়া কোনো কাজ নাই। কারণ ওরা সরকার আছে, লুটেপুটে খাও, পঞ্চায়েত প্রধান থেকে মেম্বার পর্যন্ত সমস্ত সবাই চোর, নিম্নমানের কাজ করে মানুষের পাশে তো ওরা দাঁড়াতে চায় না। কারণ ওদের কোনো টিকিট পেতে গেলে তাকে হয়তো 50 লক্ষ লাগে, 10 লক্ষ লাগে, কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীকে চয়েস করে এবং কর্মীকে ভালোবাসে। কিন্তু এদের আদর্শ নীতি ভারতীয় জনতা পার্টির আছে এবং সেই শিক্ষায় শিক্ষিত। তো ব্যাপারটা তৃণমূলের সঙ্গে বিজেপির অনেক তফাৎ, কারণ তৃণমূল দলটা হচ্ছে সমস্ত চোর, সবাই চোর। চোর না বলে ওরা রাগ করে, কারণ ওরা তো গুলি বন্দুক দিয়ে ভোট করায়, ওরা তো ভোট হয় সেখানে লুট করে ভোট, গুন্ডামি করে, বোমবাজি করে। ওরা তো সাধারণ জনগণের যে সমর্থনে তো সরকার আসে না, তারা তো গুন্ডামি করে মারপিট করে কাজ করে। তারা সে রাস্তাঘাটের কাজ কেন করবে? তারা তো আমরা যে সুলতানপুরে কিছুদিন আগে বন্যা হয়ে গেল, বিশাল বন্যা, সেই বন্যাতে মানুষের পাশে দাঁড়াবে কি? দুটো চাল উঠে দিলে হয় না, রাস্তাঘাট ঘরবাড়ি সমস্ত ভালো রাখা উচিত। কিন্তু সেইটা তৃণমূলের পক্ষে মানে এরা কোনো রকমভাবে সমর্থন ইয়ে করে না, মানে এদের চুরি ছাড়া অন্য কিছু ওদের জানা নাই, চুরিটাই ওদের মেন শিক্ষা। আমাদের মমতা ব্যানার্জি যেমন সমস্ত যারা চুরি করে তাদেরকে ওরা আশ্রয় দেয়। এখন এছাড়া ওদের কোনো রাস্তা নাই। 26-এর ভোটে মানুষ জবাব দেবে, মানুষ এখানে 26-এর ভোটে বাংলায় বিজেপি আসছে এবং আসছে।
কাজ বন্ধ করা হলো, আপনাদেরকে কে ডেকেছে?
হ্যাঁ,
কেউ বলতে পারছে না, মানে আপনাদেরকে কে ডেকেছে, কার নির্দেশে ঢালাই করছেন?
প্রধান।
মানে প্রধান আপনার?
হ্যাঁ, গড্ডার অঞ্চলে।
কোথাকার প্রধান? কি নাম ওনার?
নাম তো বলতে পারবো না, নাসির শেখ।
আচ্ছা, আপনাকে ডেকেছে?
হ্যাঁ, ওই কাজ করার জন্য ডেকেছে আমাদেরকে, ঢালাই করার জন্য, রাস্তা ঢালাই করার জন্য।
কি বলে গেছে আপনাকে? কত ইঞ্চি বললে?
বলেছে সাইড 6 ইঞ্চি, 6 ইঞ্চি সিনতে হবে এই বলেছে।
সাইডে 6 ইঞ্চি।
হ্যাঁ, মিডলে 6 ইঞ্চি বলছে, যা বলেছে তাই।
আর মিডিলে? আচ্ছা, এ পাবলিকে বন্ধ করলো, কি বলবেন?
ও এসে বললো এসব সাইড ইয়ে করতে বেড করতে হবে বললো, পাইলিং করতে হবে বলে বন্ধ করে দিল।
মানে বেড না তৈরি করে কি?
হ্যাঁ, বন্ধ করে বন্ধ করলো।
কি নাম আপনার?
আমার নাম সাধন বাগদি, পাঁচথুপি।
বাড়ি? আপনি কে, মিস্ত্রি?
হ্যাঁ।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।